ভিউয়ার্স, মানে যারা চাচ্ছেন যে ভালো মানের একটা চুলা নেবেন, অরিজিনাল 304 গ্রেড এসএস হবে, 3 বার্নার 2 বার্নার দুইটা কিন্তু অ্যাভেলেবেল। আজকে আমরা আছি হচ্ছে Bismillah Crockeries ডিলার পয়েন্টে, আর সাথে আছে জাদু। জাদু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো এসএস ব্র্যান্ডের কিছু চুলা, যেটা ডিজনি ইটালি। এই দেখেন ডিজনি ইটালি, যেটা হচ্ছে 100% দেন স্টেনলেস স্টিল নন ম্যাগনেট। এটা জং মরিচা রাসকোটে কিন্তু আসবেন আপনি। এটা হচ্ছে 2 বার্নার হবে, 3 বার্নার হবে, দুইটাই কিন্তু আমাদের অ্যাভেলেবেল হবে। যারা অতিরিক্ত খাবার রান্না করেন বা ভারী খাবার রান্না করেন, মানে বেশি বেশি খাবার রান্না করেন, বড় ঝিকের চুলা দরকার, তারা কিন্তু এই ধরনের চুলাগুলো আপনি নিতে পারেন। এটা ঝিকটার ওজন হবে না হলে আপনার 4.5 থেকে 5 কেজি ওজন হবে। এই যে বার্নারটা দিকে বড় বার্নার, মানে অতিরিক্ত বেশি রান্না করলে অল্প তাপে খুব দ্রুত রান্না করতে পারেন, 100% ব্রাশের উপরে করা এবং কি সম্প্রতি ব্লক এবং কনসেপ্ট বার্নার, ভাতের মার পানি পড়বে সরাসরি, যে এই যে হাউসটা দেখতেছেন, এই হাউসটার ভিতরে কিন্তু পানিটা এসে আটকে যাবে।
ওকে ওকে, এখানে আটকে থাকবে। ওকে
তারপর কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার। এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে এসএস এর উপরে, যেটা 304 গ্রেড স্টিল।
ওকে, মানে একদম এসএস যেটা প্রায় সম্পূর্ণ নন ম্যাগনেট একটা চুলা এটা।
যদি একটু ফুল এসএস আপনি এটা,
আর এটা কিন্তু এলপি এনজি দুইভাবে কিন্তু আপনার কিন্তু এটা কিন্তু ইউজ করতে পারতেছেন না,
এগুলো যে আমরা যে ম্যাগনেট, এই ম্যাগনেট যদি দেখেন ম্যাগনেট, এই ম্যাগনেট আপনি একটু বিন্দু মাত্র কিন্তু ম্যাগনেট লাগবে না, ম্যাগনেট লাগবে না, ম্যাগনেটটা কিন্তু লাগবে না একদম, মানে সরাসরি কিন্তু আপনি এটা ম্যাগনেট ছাড়া আপনি এগুলো।
মানে ম্যাগনেট কিন্তু পড়ে যাচ্ছে এটা। ওকে
আর এগুলো দিচ্ছে কোম্পানি থেকেই পাচ্ছেন, সরাসরি পাবেন, অল পার্টস পাবেন, আপনি 5 বছরের গ্যারান্টি পাবেন এবং 10 বছর সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাবেন আপনি।
ওকে ওকে,
এটা 2 বার্নার হবে, এটা হচ্ছে আমাদের 3 বার্নার, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
3 বার্নার,
যেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কিউসি করা, একদম কিউসি করা, 100% হচ্ছে পারফেক্ট কোয়ালিটি চেক ফুল আপনার এগুলো।
মানে কোয়ালিটি চেক ফুল এগুলো সব,
এটার প্রত্যেকটা স্পার্কেই কিন্তু আগুনটা ধরবে আপনি এখানে। আর এই নবটা হচ্ছে যে ব্যাটারি, এই নবটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মেটালের, এসএস এর আপনার এটা মেটালটা এটা।
জাস্ট একটা ব্যাটারি ইউজ করলে হবে। ওকে
আর এটা কিন্তু তাপটা লাগবে না, আগুনের তাপটা কিন্তু আপনার এখানেও কিন্তু লাগবে না, সরাসরি আগুনটা কিন্তু উপরে উঠে কিন্তু পুরো পাত্রতে কিন্তু ছড়া যাবে আপনার এটা।
ওকে
এটা হচ্ছে 2 বার্নার, এটা হচ্ছে 3 বার্নার, দুইটা অ্যাভেলেবেল। আর এটা যে আগুনের ফ্লুটা আসবে দেখেন, কয় সাইড থেকে 1 2 3 4, 4 সাইড থেকে কিন্তু আগুনটা আসতেছে, এই সাইড থেকে আগুনটা আসবে, উপর থেকে আগুনটা আসবে, অর্থাৎ 5 সাইড থেকে কিন্তু আগুনটা আসতেছে। আর এটা কিন্তু এই সাইড থেকেও আগুনটা আসবে, এই সাইড থেকে আসবে, অর্থাৎ এটা হচ্ছে টর্নেডোর মতো, প্রায় সুন্দর আপনার টর্নেডোর মতো ঝড়ের গতিতে আগুনটা কিন্তু আপনার ঘুরবে, ঘুরে ঘুরে কিন্তু আগুনটা সরাসরি কিন্তু পাত্রতে কিন্তু আপনি সাপোর্টটা দিবে, পুরো পাত্রতে কিন্তু আগুনটা ছড়িয়ে যাবে আপনি এটা
ওকে ওকে, যাদের ফ্যামিলি মেম্বার বেশি, যাদের রান্না বান্না বেশি করা হয়, তারা এই চুলা নিতে পারেন।
এই চুলাটা নিতে পারেন। আজকে কিন্তু একদম ধামাকা একটা অফার দিব, ধামাকার উপরে ধামাকা একটা অফার দিব, যেটা আমাদের স্টক সীমিত আর অলরেডি মানে মাল শেষের পর্যায়ে আসছে, যার জন্য সরাসরি কোম্পানির পক্ষ থেকে একটা ক্যাম্পেইন দিচ্ছে। এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের 15,500 টাকা, তবে আজকে 15,500 টাকা না, যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে এই দুই বার্নারটাই পাচ্ছেন কত জানেন?
কত ভাই?
মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা বস, 15,000, আজকে দিচ্ছে 10,500 টাকা আপনি এখানে, আর সম্পূর্ণ ডিসকাউন্ট।
ভাই এই চুলা কিনতে গেলে দাম লাগে মিনিমাম 15,000 টাকা, মানে প্রায় 4,500 টাকা ডিসকাউন্ট।
3 বার্নার যেটা আছে মাত্র কত জানেন?
কত ভাই?
11,500 টাকা, 11,500 টাকা 3 বার্নার, আর 2 বার্নার হচ্ছে 10,500 টাকা। যারা নেবেন তারা খুব দ্রুত স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমাদের অল্প সংখ্যক কিছু প্রোডাক্টস আছে আপনার এখানে।
ওকে ওকে,
আর যারা আসতে ইচ্ছুক সরাসরি Dhaka New Market City Complex Biswas Villa ground floor 11-12 number দোকান আমাদের, এখানে এসেও সরাসরি দেখে শুনে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আর এখানে হচ্ছে দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ এর মধ্যেও আছে, উপরে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে পেমেন্ট নাম্বার। মাত্র এখানে 1020 টাকা বিকাশ করবেন, জেলা থানা উপজেলা যেখানে নেন না কোনো প্রোডাক্টটা আমরা পাঠিয়ে দেবো। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বুঝে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।